রাগ করলেন? এই যে যারা দাঁড়িয়ে আছেন আপনারা আজরাইলকে দেখলেও বসবেন, আমি জানি, কারণ বিড়ি যারা খেতে খেতে অভ্যাস, আজরাইলও যদি আসে বলবে দরকার নেই, আগে একটা টান দিয়ে নি। এই কথা বলেন না কেন? আমার বন্ধুরা, বিশ্বনবী আমার সমাজ যখন নির্মাণ করতেছিলেন, আল্লাহর নবী যখন সমাজ ব্যবস্থাটা আল্লাহর নবী যখন হাতে নিলেন, কারণ আল্লাহর নবীর প্রত্যেকটা বিধান ছিল কোরআনের নিয়ম নীতি দিয়ে। কেন নবীজি কোরআন দিয়ে নিয়ম নীতিগুলো কায়েম করলেন? কোরআনে কারীম জানিয়েছে, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ পাক জানিয়েছে ইসলাম বাদ দিয়ে ইসলামের নিয়ম নীতি দিয়ে দুনিয়ার ময়দানে যা হবে কোনটাই আমার আল্লাহ কবুল করবে না। এই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে ক্ষতিগ্রস্তের কাতারে দাঁড় করাবে। দুনিয়ায় কোন মানুষ যদি ইসলামটাকে মাইনাস করে দিয়ে, ইসলামের নিয়ম নীতিগুলোরে মাইনাস করে দিয়ে দুনিয়ায় কোন মানুষ যদি ইবাদত বন্দেগী এগুলো করে, ওর ইবাদত কবুল হবে? আর জোরে কখনো না। কারণ ইবাদত যদি করতে চান তাওহীদের একমাত্র বাণী যার, তার ইবাদত করা লাগবে। আমার আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহর নবী এইটা সমাজে প্রতিষ্ঠিত করেছিলেন। আজ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশে আমরা যেটা দেখতে পাই, কত মানুষ এই দেশে স্লোগান দেয় সবকিছু ক্ষমতার উৎস জনগণ, মানুষ। না, এটা ভুল কথা। কারণ পৃথিবীর ময়দানে মানুষকে আল্লাহ বানিয়েছে একেবারে দুর্বল করে। এই আলেম বসে আছে, জিজ্ঞাসা করেন, খলিকাল ইনসানা দাইফা, আল্লাহ শুধু দাইফ দেয়নি, একালিফ টান দিয়ে দিয়েছে। কি আমি আমার মানুষদেরকে দুনিয়ার ময়দানে মাখলুকাতদের বানিয়েছি একেবারে দুর্বল করে। তাহলে মানুষ যদি দুর্বল হয় এদের ক্ষমতা চক্রান্ত। এই বলে না কেন দুর্বল? কেমন দুর্বল? এবার মিলান সূরা ফিলের তাফসীরটা একাধারে মিলে দেখবেন। আব্রাহা যখন কাবা ঘর ধ্বংস করার জন্য যখন হস্তি বাহিনীগুলো নিয়ে চলে আসলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহাকে ধ্বংস করেছে মাত্র আবাবিল পাখি দিয়ে। এত ক্ষুদ্র ক্ষুদ্র, এত ছোট ছোট পাখি এই আবাবিল পাখি। প্রত্যেক জনের কাছে একটা করে পাথর ছিল, পাথরের মধ্যে নাম লেখা ছিল, কার গায়ে কোনটা পড়বে, যার গায়ে যে পাথর পড়েছে সঙ্গে সঙ্গে ওই জায়গায় পড়ে কাত। একটা লোক বাঁচার জন্য পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিয়েছে, আবাবিল পাখি উপর থেকে পাথর ফালিয়ে দিয়েছে, পাথর ভেদ হয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে কে?
আরো জোরে। তাহলে আব্রাহার এত শক্তিশালী, এত ক্ষমতাশীল হওয়ার পর আব্রাহা বাঁচতে পারলো না, রেহাই পারলো না এক আবাবিল পাখির কাছে। তাহলে এখান থেকে প্রমাণ পাওয়া যায় মানুষ শুধু দুর্বল না, আমার আল্লাহ একেবারে দুর্বল করে বানিয়েছে। আপনাকে আমি আরো একটা দৃষ্টান্ত দেই। আপনার বাড়িতে পশু পাখি থেকে শুরু করে যতগুলো দেখতে পান গবাদি পশু, গরুর মধ্যে তাকাবেন, একটা গরু যখন বাচ্চা বের হয় কিছুক্ষণ পরে দৌড়াদৌড়ি শুরু করে, কথা বলে না কেন? এরপরে মুরগির বাচ্চা ডিম থেকে যখন বের হয় কিছুক্ষণ পরে মারে দৌড়। আপনার বাবার ক্ষমতা নেই ওরা ধরার। এইরকম করে যা আছে একাধারে একটার পর একটা পর্যায়ক্রমে আপনি আলোচনা করবেন, কোনদিন শেষ করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে, বান্দারে, অন্তত কোন মানুষ এই পৃথিবীর ময়দানে দুর্বল করে বানার পরে মায়ের পেট থেকে দুনিয়া আসার পর পরে অন্তত সরাসরি হাঁটতে পারেনি, ওর সময় লেগেছে, বয়স হওয়া লেগেছে, দাঁত মায়ের পেট থেকে নিয়ে আসেনি, আস্তে আস্তে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে হয়েছে। তাহলে দুনিয়ার ময়দানে যারা এই স্লোগান দেবে ওরা শিরিক করবে। দুনিয়ায় কোন মানুষ যদি শিরকের সাথে আল্লাহর সঙ্গে আল্লাহর একত্ববাদের সঙ্গে সমাজ চালাতে গিয়ে কাউকে যদি অন্তত অংশীদার সাব্যস্ত করে ফেলে, এই মানুষটার শিরকের মতো অপরাধ আল্লাহ কোনোদিন মাফ করবে না। কোরআনে কারীম আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, সূরা নিসা চার নম্বর সূরা পাঁচ নম্বর পারা আটচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ পাক জানিয়েছে দুনিয়ার ময়দানে যারা শিরিক করবে এই গুনাহ আমি আল্লাহ মাফ করব না, এটা বাদ দিয়ে অন্যান্য গুনাহ যা আছে আমি আল্লাহ ইচ্ছা করলে আমরাই মাফ করে দেব। দুই নাম্বার পয়েন্ট বলছি, দুই নাম্বার দলিল দিচ্ছে সূরা মাইদার বাহাত্তর নাম্বার আয়াত। আল্লাহ পাক জানিয়েছে দুনিয়ার ময়দানে যারা শিরিক করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন এদের জন্য আমার জান্নাত আমি হারাম করে দিয়েছি। তাহলে আজ দুনিয়ায় সমাজ চালাতে গিয়ে, রাজনীতি করতে গিয়ে, অর্থনীতি করতে গিয়ে দুনিয়া যারা এই স্লোগান দেয়, আপনি হিসাব করে অঙ্ক চালিয়ে দেখবেন এরা সবাই কিন্তু আমার আল্লাহর সঙ্গে শিরিক করে। আর এই গুনাহ আল্লাহ মাফ করবে? আরো জোরে। আপনি সমাজ বিনির্মাণ যদি করতে চান, আপনার টার্গেট একটাই হবে, ইবাদত হবে কার? আরো জোরে। সৃষ্টি যার, আইন চলবে কার? আরো জোরে। এইটা কায়েম করার জন্য পদক্ষেপ, আন্দোলন আপনার করা লাগবে, তাহলে না এই সমাজটা ভালো হবে, এই সমাজের মানুষগুলো পরিবর্তন হয়ে যাবে। কথা বলে না কেন? এখন এর জন্য আপনার যদি কোনো পদক্ষেপ না থাকে, কোনো দিন অন্তত একত্ববাদে খোদার ইবাদত এ বাংলার মাটি কায়েম করা সম্ভব না।
কারণ আজ বিশ্বের ময়দানে যেটা অন্তত আমরা দেখতে পাচ্ছি, বর্তমানে এই শীতের দিনে ঠান্ডার দিনে আমরা দেখতে পাচ্ছি টঙ্গীর ইজতেমা, এক কথা বলে না, টঙ্গীর ইজতেমার মধ্যে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে, একত্রিত হয়েছে।
বিশ্বের ময়দানে যেটা দেখতে পাচ্ছি বর্তমানে এই শীতের ঠান্ডার দিনে আমরা দেখতে পাচ্ছি টঙ্গীর ইজতেমা, টঙ্গীর ইজতেমার মধ্যে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে, একত্রিত হয়েছে।
আমাদের মতো কিছু সাহেব লম্বা টুপি লম্বা দাঁড়িয়ে আছে তাদের, তারা আবার অন্তত বয়ানও দিছে এই জায়গার মধ্যে কেউ এসে যদি এক রাকাত নামাজ পড়ে উনপঞ্চাশ কোটি নামাজ পড়ার সওয়াব নাকি পাওয়া যায়।
আমাদের মতো সাহেব লম্বা দাঁড়িয়ে আছে তাদের, তারা আবার বয়ানও দিচ্ছে এই জায়গার মধ্যে কেউ এক রাকাত নামাজ পড়ে পঞ্চাশ কোটি নামাজ পড়ার সওয়াব নাকি পাওয়া যায়।
এই নিয়ে আমার চাইতে বড় আলেম বসে আছে, জিজ্ঞাসা করেন তো এইরকম রাসূলের কোন হাদিস আছে নাকি?
এই নিয়ে আমার চাইতে বড় আলেম বসে আছে, জিজ্ঞাসা করেন এইরকম রাসূলের কোনো হাদিস আছে নাকি?
কেবলা যে কোন দিক, ওরা নিজের মন মতো কেবলা বানিয়ে কাবার চত্বর বানিয়েছে।
বানিয়ে কাবার চত্বর বানিয়েছে।
এক কথা বলে না কেন? দিনে কত মানুষ মারা যাচ্ছে। আপনার এইরকম একত্রিত জামায়াত, হ্যাঁ রাসূলুল্লাহ জানিয়েছে আমার উম্মতেরা তোমরা পৃথিবীর ময়দানে জামাতবদ্ধ হয়ে যাবা, ঐক্য জিনিসটাকে আঁকড়ে ধরবা, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আমার রজ্জুটারে আঁকড়িয়ে ধরো।
আপনার এইরকম একত্রিত জামায়াত, হ্যাঁ রাসূলুল্লাহ জানিয়েছে, উম্মতেরা তোমরা জামাতবদ্ধ হয়ে যাবা,
কথা বলে না কেন?
আঁকড়িয়ে ধরো।
এখন এই রজ্জু হওয়া লাগবে আল্লাহর কোরআন, আল্লাহর ইসলাম, এটা যদি বাদ দিয়ে করেন হবে?
হবে।
আজ যদি অন্তত টঙ্গীর ময়দান থেকে আমরা যদি আহ্বান সবাই একত হাতবদ্ধ করে জামাতবদ্ধ হয়ে সবাই যদি অন্তত এক প্ল্যাটফর্মে দাঁড় হয়ে হুঙ্কার দিতে পারতাম, বাংলার মাটিতে অন্তত ইসলামের শাসন চাই, দেখতেন এই বাংলার মাটিতে অবশ্যই ইসলামের শাসন হবে।
আজ যদি অন্তত ময়দান থেকে সবাই হাতবদ্ধ করে সবাই অন্তত এক হয়ে মাটিতে বাংলার অবশ্যই
আমাদের মাঝেও শাসন চাওয়ার লোক নেই, যারা বিড়ি নিয়ে পড়ে আছে, যারা মদ নিয়ে পড়ে আছে, গাঞ্জা নিয়ে পড়ে আছে, ওরা কোনোদিন চাইবে না।
আমাদের মাঝেও শাসন লোক নেই, যারা বিড়ি নিয়ে পড়ে আছে, নিয়ে পড়ে আছে, গাঞ্জা নিয়ে পড়ে আছে, ওরা কোনোদিন চাইবে না।
ওগুলো নেই। আরে এক রাকাত নামাজ পড়লে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব এ ভণ্ড করে দিয়েছে।
ওগুলো নেই। এক রাকাত নামাজ পড়লে উনপঞ্চাশ কোটি টাকার সওয়াব এ ভণ্ড করে দিয়েছে।
কত নিরপরাধ মানুষগুলো আজও কান্না করে,
করে
কেঁদে কেঁদে আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী পাঠাও, যিনি আসার পরে অন্তত আমাদেরকে এই জুলুম, এই অন্যায়, এই অবিচার, এই জায়গা থেকে আমাদের মুক্ত করে অন্তত এই জায়গা থেকে নিয়ে যাবে, একজন সাহায্যকারী, একজন বন্ধু পাঠাও।
আল্লাহ তোমার পক্ষ থেকে আসার পরে অন্তত আমাদেরকে এই জুলুম, অন্যায়, অবিচার এই জায়গা থেকে আমাদের মুক্ত করে অন্তত এই জায়গা থেকে নিয়ে যাবে, সাহায্যকারী একজন বন্ধু পাঠাও।
কত আবাল বৃদ্ধা নারী পুরুষগুলো কান্না করতেছে।
আবাল বৃদ্ধা নারী পুরুষগুলো কান্না করতেছে।
এইগুলো শোনার পরেও অন্তত যদি আপনি অস্বীকার করেন, আপনার এই জমাতবদ্ধ হতে কোনো লাভ নেই।
এইগুলো শোনার পরেও যদি আপনি অস্বীকার করেন, আপনার এই জমাতবদ্ধ হতে কোনো লাভ নেই।
এক কথা বলেন না, কোনো লাভ আছে?
আছে?
কোনো লাভ নেই।
কোনো লাভ নেই।
কত মানুষগুলো অপরাধ না করে আজ সমাজের মধ্যে তারা কালার, তাদেরকে কালার করেছে এক প্রকার নাস্তিক আর রাম বাবা,
মানুষগুলো অপরাধ না করে আজ সমাজের মধ্যে তারা কালার, কালার নাস্তিক আর রাম বাবা
উল্টা পাল্টা নাম দিয়ে অপপ্রচার চালিয়ে আজ পৃথিবীর ময়দানে এই রকম একটার পর একটা চলছে।
চালিয়ে আজ একটার পর একটা চলছে।
আপনি যদি সুন্দর সুষ্ঠু সমাজ নির্মাণ করতে চান, আপনি আল্লাহর ইবাদতে লেগে যান।
আপনি যদি সুন্দর সমাজ নির্মাণ করতে চান, ইবাদতে লেগে যান।
ইবাদতের ভিতরে নামাজ, রোজা, হজ, যাকাত।
ইবাদতের ভিতরে নামাজ, রোজা, হজ, যাকাত।
কোরআনে কারীম জানিয়েছেন পৃথিবীর ময়দানে কোন মানুষ যদি অন্তত আমার আল্লাহর ইবাদতটা নামাজের জন্য দাঁড়িয়ে যায়, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষদেরকে অন্যায় অশ্লীলতা থেকে ফিরিয়ে রাখবে। কথা বলে না কেন? আল্লাহর নবীর মিশন হিসাবে সমাজের মানুষগুলোর মাঝে এইটাই আল্লাহর নবী উঠিয়ে দেওয়ার জন্য অন্তত একত্ববাদের ইবাদত আল্লাহর নবী চালু করে দিয়েছিলেন।
দুই নম্বরে আল্লাহর নবীর ভূমিকা ছিলেন, কারণ আগেকার জামানা যেটা ছিল, আগেকার জামানার মধ্যে